আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে সকালবেলায় চলে আসলাম, কারণ সবসময় তো ডায়েটের কথা বলি, সকালে কি নাস্তা খাই, হেলদি হেলদি খাবারের কথা আপনাদেরকে শোনাই। তো সবাই হয়তো ভাববেন আমি মনে হয় একদম না খেয়েই থাকি। আসলে না, সপ্তাহে একদিন আমার হেভি ফুড খাওয়া হয়েই থাকে। সেটা পরোটা হতে পারে, ভাত হতে পারে, খিচুড়ি হতে পারে। যেমন আজকে আমি খিচুড়ি রান্না করছি আজকে সকালের জন্য। আর এই যে এখানে দুধ বসিয়েছি, সেমাই রান্না করব। এখানে দুধ, চিনি, জাফরান এবং গোটা গরম মশলা দিয়ে আমি অনেকক্ষণ জ্বালিয়ে নিয়েছি। এখন সেমাইটা দিয়ে নিচ্ছি। সেমাইটা দিয়ে এটা আমি ভালো করে ফুটিয়ে নিব। সেমাইটা অবশ্য ছেলের আবদারে রান্না করছি, ও খেতে চেয়েছে। আর একটু খেয়াল করে দেখুন, এটা আমাদের দেশের লাচ্ছা সেমাই হলেও এটা একটু দেখতে মোটা। এটা দুধের সাথে আমি জ্বালানোর পরে ভিজালে মিশে যায় না, এটা একটু বলক আনাতে হয়। অনেকে হয়তো ভাবছেন সেমাইয়ের তুলনায় পাতিলটা অনেক বড়, আসলেই বড়। এটাতে আমি গতকালকে দুধ জ্বালিয়েছিলাম, কিছুটা দুধ ছিল, এজন্য এটাতেই বসিয়েছি। তো এই যে দেখুন, এখানে কিশমিশ, বাদাম, নারকেল কিচ্ছু দিব না, কারণ এগুলো এখন বাচ্চা ইদানিং খাচ্ছে না। এখন আমি উপর থেকে মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু খিচুড়ি রান্না করছি, আপনাদেরকে দেখাবো, চলে যাবেন না। আর আমি আপনাদেরকে সবসময় বলি, ডায়েট করা মানে পছন্দের খাবার মোটেও ছেড়ে দেওয়া না। খাবেন পরিমাণে কম, আর যতটুকু খাবার নেবেন তার ডাবল পরিমাণ সালাদ খাবেন। আর সপ্তাহে একদিন চিট ডে করাই যায়। আর এই যে এখানে আমি বাচ্চাদেরকে সেমাই ঠান্ডা করে দিচ্ছিলাম, ওদের এখানে কিশমিশ বাদাম কিছুই দেইনি, তো ওটাই শুধু ঠান্ডা করে দিচ্ছিলাম। আর জাফরানের রংটা কি সুন্দরভাবে ছাড়ছে দেখুন। আর দুধটা এতটাই ঘন করেছি, একদম ক্রিমি ক্রিমি দেখা যাচ্ছে। খেতে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। আর ওদেরটা দেওয়ার পরে কিন্তু আমি বাকিগুলোতে কিশমিশ অ্যাড করেছিলাম, তো এটা আমি আমার জন্য নিচ্ছি, আমি খাবো। মাসে তিন চারবার আমার সেমাই রান্না করা হয়। আমার ছেলে সেমাইটা খুব পছন্দ করে। যখন ওরা রুটি অন্য কিছু দিয়ে খেতে না চায়, তখন আমি রুটি ওদেরকে সেমাই করে দিলে ওরা সেমাই দিয়ে খুব সুন্দরভাবে রুটি খায়। আর আমার অনেক ভিডিওতে আপনারা দেখবেন আমার যে স্পুনগুলো, ওগুলো হচ্ছে প্লাস্টিকের, মানে ওয়ান টাইম স্পুন। তার কারণ একটাই, আমি স্পুনগুলো একটু দূরে রাখি, কারণ আমার বাচ্চারা দুইজনেই খুব ছোট। ওরা যখন খেলা করে বা খাবার খায় তখন ওরা শান্তভাবে থাকে না, ওরা দুই ভাই দুষ্টুমি করে। পূর্বে এরকম চামচ দিয়ে আমার ছোট বাচ্চাটা খুব বাজেভাবে ব্যথা পেয়েছিল, যে কারণে আমি এখন চামচ আমার টোটালি আয়ত্তের বাহিরে রাখি। যদি কেউ আসে তাহলে আমি নামাই, না হলে আমি ওয়ান টাইম চামচ অনেকগুলো এনে রেখেছি, ব্যবহার করে জাস্ট ওগুলো ফেলে দিই। আর এখানে হাজবেন্ডের জন্য সেমাই নিলাম, উপর থেকে একটু নারকেল দিয়ে নিচ্ছি, যেহেতু ওখানে দেইনি। আর ওদিকে তো আমি নাস্তার আয়োজন করেছিলাম, আজকে খিচুড়ি রান্না করব। অনেক রকম সবজি কেটে নিয়েছি, সবজি দিয়ে খিচুড়ি রান্না করব। তো আমাদের মোটামুটি নাস্তা হয়ে গিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে ডিম খেয়েছি, চিয়া সিড খেয়েছি, এরপরে হচ্ছে সেমাই খেয়েছি। আমাদের নাস্তা এখন কারোর প্রয়োজন নেই। ভাবলাম যেহেতু প্ল্যান করেছি সবজি খিচুড়ি রান্না করব, তো রান্না করেই ফেলি, এটা দুপুরে খাবো, তো ওই জন্য আমি বসিয়ে দিয়েছি। এই সবজি খিচুড়িটা আমি বাসায় থাকতে পোলাও চাল দিয়ে করতাম, কিন্তু এখানকার পোলাও চাল অনেক মোটা, সে তুলনায় বাসমতি চালগুলো অনেক চিকন। তাই এখানে আসার পর থেকে আমি বাসমতি চাল দিয়ে এই সবজিটা মাঝে মধ্যে করি, আমার খুবই ভালো লাগে। বিশেষ করে বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে এই খিচুড়িটা খুব ভালো লাগে। কিন্তু আমার চিকেন রান্না করা আছে, আজকে ওটা দিয়েই খাবো, আজকে কোনো ভর্তা করিনি। আর এই যে চালের সাথে সবজিগুলো ভেজে পরিমাণ মতো পানি দিয়ে আমি দমে রেখেছিলাম, তো এখন সুন্দর মতো এটা হয়ে গিয়েছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আর এভাবে রান্না করলে বাচ্চাদেরও সবজিটা খুব ভালো খাওয়া হয়। তো ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।